Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব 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 ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আমার গলা থেকে বুঝতেই পারলে আমি কতটা ভালো আছি। তো এটা হচ্ছে শিবরাত্রির ভিডিও, অনেকটা লেট হয়ে গেছে জানি, তবুও তোমাদের সাথে শেয়ার করলাম, যেহেতু ভিডিওটা করেছিলাম তো সেই জন্য শেয়ার করেই দিলাম। আর কিছু মনে করো না, একটু ম্যানেজ করে দেখে নিও। গলাটা ভালো নেই সেই জন্য একদম ভিডিও করতে ইচ্ছাও করে না, কোনো অকেশন ছাড়া ভিডিও করিও না। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যাই করেছি খুব কষ্ট করে এডিট বলো ভিডিও বলো করেছি, তো একটু দেখে নিও। তো চলো দেখতে থাকো আর আমার সঙ্গে দেখো, স্কিপ না করে দেখো। আর এই যে গঙ্গায় গেছি না, আমার বিয়ের পর মানে 7-8 বছর হয়ে গেছে বিয়ে, তা এই ফার্স্ট টাইম আমি এখানকার গঙ্গায় গেছি। কারণ শিবরাত্রির সময় তো আমি আমার বাপের বাড়িতেই থাকি, কারণ আমি অনেকবার ভিডিও শেয়ার করেছিলাম যে ওখানে কতটা বড় করে পুজো টুজো হয়। তো এইবার আমি এখানেই রয়েছি, তো সেই জন্য ভাবলাম এখানেরটাও তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এখানে করতে ইচ্ছে করে না, তার কারণ আমি একাই করি উপাসটা, তো সেই জন্য ইচ্ছা করে না।
হাই, কি করছিস তুই?
তো চলো দেখতে থাকো, বেশি বকবো না, এই গলা নিয়ে না বকে তোমরা ভিডিওটা দেখতে থাকো।
কোথায় গেছিলে? কোথায় গেছিলে? গঙ্গায় চান করছো?
এই যে প্যান্ট ভিজা,
ব্যাং ভিজা, ঢপের কীর্তন।
উঠে বসা, উঠে বসা, পড়ে যেতেছে।
ঠান্ডা লেগে যাবে বাবাই, ওঠ, আমি ভিজা পুরো। আর ইনি এমনি গিয়ে পট করে চান করে নিয়ে চলে আসলো, উপাস টুপাস না করে। খায়া উপাস।
খায়া উপাস।
এই যে আরেকজন খায়া উপাস,
আমি পরোটা আলু চচ্চড়ি খেয়ে জল ঢেলেছি, বাবা বলেনি আমি না এখানে খেয়ে জল ঢালতে। এই ওকে দেখাও,
আর আমি একেবারে নির্জলা উপাস। ওই যে ওকে দেখ শুয়ে রয়েছে,
তুই বল, তুই বল, বল আমি ভাত খেয়ে জল ঢেলেছি, বল।
আমি একটা মিষ্টি একটা রুটি সব খেয়ে দিয়ে রয়েছে, আর আমি এখানে একদম শুদ্ধ।
তো আবারও অনেকটা টাইম পর অন করলাম, এখন একদম রেডি হয়ে গেছি। রেডি হয়ে চলে এসেছি ঠাকুর ঘরে আমাদের। এখানে ফার্স্টে জল ঢালবো, তারপরে যাব মন্দিরে। তার আগে এখন সবকিছু গুছিয়ে নেবো। এখানে দেখো ফুল আছে, ফল আছে, এগুলো সব কেটে ঠিকঠাক করে গুছিয়ে টুছিয়ে নেবো, তারপরে মন্দিরে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আর আমার গলাটা তো দেখতেই পাচ্ছ এখনও ঠিক হয়নি, আর মনে হয় না কোনোদিনও ঠিক হবে বলে। আর ভালো লাগছে না, কথাই বলতে ইচ্ছা হয় না ওই জন্য। তো এই ব্যাপার। তো চলো তাড়াতাড়ি, ফোনটাও ধরতে পারছি না, হাতে ব্যথা। তো চলো তাড়াতাড়ি আগে ফল কেটে নিই, তারপর তোমাদের সামনে আসছি।
Hare Hare Shambhu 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 Mahadeva Shambhu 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 Mahadeva हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। कर्पूरगौरं करुणावतारं संसारसारं भुजगेन्द्रहारं सदा वसन्तं हृदयारविन्दे भवं भवानी सहितं नमामि। हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर शंभु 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 महादेवा शंभु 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 महादेव हर।
তো দেখো ঘরে পুজো দিয়ে চলে এসেছিলাম মন্দিরে। তো মন্দিরে এসে দেখি ভীষণ লাইন পড়ে গেছে, আর চতুর্দশী যেহেতু অনেকটা রাতে পড়েছিল তার জন্য মানে অনেক ভিড় হয়ে গেছিলো আর কি। তো যেটুকুনি যা পেরেছি সেরকমভাবেই তোমাদের সাথে শেয়ার করেছি, ভেতরে সেভাবে মানে শেয়ার করতে পারিনি, তবুও যেটুকুনি পেরেছিলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু শরীরও ভালো লাগছিল না, উপোস করে আরও মানে ক্লান্ত লাগছিল, তার জন্য একটু একটু করে শেয়ার করলাম। আর এই দেখো আমাদের মন্দিরের ঠাকুরটা, তো আর কি বলবো, দেখতে থাকো।
এটা কাদের ঘটি গো? এটা এটা কার ঘটি? এই এটা কার ঘটি? ঘটি দিয়ে মারলো মাথায়। আমি বলছি এটা কার ঘটি, আমি জিজ্ঞেস করলাম মা দিয়ে দাও।
তাড়াতাড়ি খাও।
তো দেখো মন্দির থেকে চলে এসে বাবাইকে নিয়ে বসে পড়েছি খাওয়াতে। তো তারপরে নিজেকেও কিছু খেতে হবে, কারণ সারাদিন কিছু খাওয়া হয়নি। তো চলো আর কি বলবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই।
খাবার নিয়ে বসে পড়েছি, এখন তাড়াতাড়ি খেয়ে নেব, তারপরে গোছ গাছ করবো। এই পিছনে ব্যাগ, কালকে ঘুরতে যাওয়ার জন্য। এখন 11টা বেজে গেছে, কালকে আবার আমরা ঘুরতে যাবো তারাপীঠ। অল্প তো চিনি না। তারাপীঠ ঘুরতে যাবো, তো এই জন্য ব্যাগ ফ্যাগ গোছগাছ করবো। চলো তাড়াতাড়ি খেয়ে নিই। এখানে প্যাকিং রেডি।
আমার এটা দেখো।
কি রেটা, তাড়াতাড়ি যাও।
এটা Lipstick chocolate.
পাগল লড়কা। চলো শুতে যেতে হবে। গুড নাইট করে দাও, good night, bye bye.
Good night, bye bye.